বার্থোলিন সিস্ট বারবার অপারেশনের পরেও হচ্ছে, এবার জানুন স্থায়ী সমাধান। এক নারী যিনি 19 মাসে তিনবার অপারেশন করেছেন, তারপরেও বার্থোলিন সিস্ট আবারও হয়েছে। আপনি কল্পনাও করতে পারবেন না এই ব্যথা কেমন হয়। এই ভিডিওটা শেষ না দেখে যাবেন না, কারণ এটা শুধু আপনার সমস্যা না, হাজারো মেয়ের কষ্ট। বার্থোলিন সিস্ট একটা গোপন সমস্যা, যেটা অনেকে বলতে লজ্জা পায়, অথচ এই ছোট ফোলাটা মাঝে মাঝে ভয়ানক যন্ত্রণার রূপ নেয়। যোনির পাশে ব্যথা, চলতে কষ্ট, বসতে সমস্যা হয়। আরো ভয়ঙ্কর ব্যাপার হলো, অনেক মেয়ের একাধিকবার অপারেশন করতে হয়, কিন্তু তবুও সিস্ট আবারও ফিরে আসে। লক্ষণ, কারণ ও প্রভাব। সাধারণত যোনির পাশে হঠাৎ একটা ফোলা অংশ দেখা দেয়, জায়গাটা ব্যথা করে, গরম হয়ে যায়, মাঝে মাঝে পুঁজও হয়। এই সিস্ট হয় বার্থোলিন গ্রন্থি ব্লক হয়ে গেলে, ইনফেকশন এবং কি অসচেতন যৌন স্বাস্থ্য বা হরমোনাল ইমব্যালেন্সের কারণে হতে পারে। বিশেষ করে যেসব নারীরা অতিরিক্ত সাঁতার, ডায়াবেটিস রোগী বা কম রোগ প্রতিরোধ ক্ষমতা রাখেন, তাদের জন্য এটি বেশি ঝুঁকি। সবচেয়ে বড় ভুলটা হয় যখন কেউ বারবার অপারেশন করায়, কিন্তু মূল কারণটাই খুঁজে দেখেন না। এই সিস্ট কাটার পর শুধু বাহ্যিক অংশ সেরে ওঠে, কিন্তু ভেতরের ইনফেকশন বা গ্রন্থির সমস্যা থেকে যায়। আর তাই তিনবার অপারেশন করেও একজন বৃদ্ধ মহিলার আবারও সেই একই যন্ত্রণা ফিরেছে। প্রথমেই করুন কালচার টেস্ট, জানুন ইনফেকশন কোন ব্যাকটেরিয়ার কারণে হচ্ছে। বার্থোলিন সিস্ট রিকারেন্ট হলে আর্দ্র পরিবেশ এড়িয়ে চলুন, নিয়মিত পরিষ্কার ও শুকনো রাখুন। যৌন স্বাস্থ্য সচেতনতা জরুরি, নিরাপদ যৌন সম্পর্ক ও পরিচ্ছন্নতা মানুন। ডায়াবেটিস থাকলে নিয়ন্ত্রণ করুন, কারণ এতে ইনফেকশন সহজে ধরে।
এই ভিডিওটি যদি আপনার মায়ের, বোনের, স্ত্রীর বা বন্ধুর জন্য উপকারী হয়, তাহলে দয়া করে শেয়ার করুন। কমেন্টে লিখে জানান আপনার যদি এমন অভিজ্ঞতা থেকে থাকে। আর নারীদের স্বাস্থ্য নিয়ে সচেতনতা বাড়াতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে আমরা বলবো ইউটেরাসে পলিপ হলে কি সন্তান হবে না? মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।